গাইস, আজ আমি এই অসম সুপার কারটা বাই করেছি। প্রচুর পরিশ্রম করে আমি জমেছিলাম $5 মিলিয়ন, আর $5 মিলিয়ন দিয়ে এই গাড়িটা বাই করেছি। এটাকে চালাতেও খুব মজা আসছে। ও ভাই, এটা কি ছিল? কেউ আমাকে হঠাৎ করে গাড়ি থেকে বের করে দিয়েছে, তাও চোখের পলক পাল্টানোর আগেই। এত স্পিডে একমাত্র ফ্ল্যাশই চলতে পারে, কিন্তু ওটা ফ্ল্যাশ ছিল না, ওটা কালো রঙের কেউ একটা ছিল, তার মানে অন্য কোনো স্পিড স্টার। আবে আমার নতুন গাড়ি আজই চলে গেল। $5 মিলিয়ন দিয়ে বাই করেছিলাম। ওকে তো আমি মারতেও পারবো না, কারণ ওদের স্পিড খুব বেশি হয়। আরে কি করব ভাই, আমার সব পয়সা চলে গেছে। এক সেকেন্ড দাঁড়াও, এখানে কি হচ্ছে? ও ভাই, এখানে সেল হচ্ছে ফ্ল্যাশের স্যুট। আমি এই ফ্ল্যাশের স্যুট পরে ওই কালো স্পিড স্টারটা থেকে বদলা নিতে পারি, কিন্তু এর কাছে এতগুলো ফ্ল্যাশের স্যুট এলো কোথা থেকে? ফ্ল্যাশ কি মরে গেছে না এই ফ্ল্যাশকে মেরে দিয়েছে? চলছে এটা কি? যাই হোক, ওই হ্যালো, আমি এই স্যুট বাই করতে চাই। কে তুই স্যুট বাই করবি? ঠিক আছে, আমাদের কাছে $10 থেকে শুরু করে $20 মিলিয়ন পর্যন্ত স্যুট আছে। বল তোর কাছে এখন কত টাকা আছে? আমার কাছে এখন আছে, আরে ভাই কত টাকা আছে, সব টাকাই তো আমি নতুন গাড়িটা বাই করতেই লাগিয়ে দিয়েছিলাম। এখন আমার কাছে আছে মাত্র $10। কে মাত্র $10 আছে? ঠিক আছে, ওই শেষের $10-এর স্যুটটা গিয়ে নিয়ে নে, তাড়াতাড়ি যা। আরে হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। ভাই $10-এর স্যুট নেবো বলে এ কোনো সম্মানই দিচ্ছে না। আবে এখন $10 আছে, কিন্তু আমি টাকা ইনকাম তো করতে পারি। এই যে শেষের $10-এর স্যুট, এই স্যুটটাও দেখতে খারাপ নয়। চলো নিয়েই দেখা যাক যা হবে। Let's go. All right, আমি এবার একটু একটু ফ্ল্যাশের মতো লাগছি, কিন্তু কোনো পাওয়ার আছে? আরে ভাই আমি দৌড়াতে তো পারছি, কিন্তু কি স্লো, মানে নর্মালের থেকে একটু স্পিডে। আবে এক সেকেন্ড দাঁড়াও, এখানে কেউ একটা কাঁদ দিছে কেন? ওকে, ওখানে কেউ একটা গাড়ি নিয়ে বেরিয়ে গেল, আর এই লোকটা এখানে কাঁদছে, আর এর পেছনে দোকানে খুব জোরে আগুন লেগে গেছে, এই জন্য গিয়ে কাঁদছে। আরে হ্যাঁ হ্যাঁ, আমি তাই কাঁদছি। একটা আজব ধরনের দেখতে লোক আমার দোকানে এসেছিল, এসে আমার সমস্ত টাকা চুরি করার চেষ্টা করছিল। যখনও কোনো টাকা পায়নি তখনও আমার দোকানে আগুন লাগিয়ে আমার গাড়ি চুরি করে পালাচ্ছে। আচ্ছা এই ব্যাপার, তাই এ কাঁদছে। কিন্তু দোকান তো পুরোপুরি জ্বলে গেছে, বাট আমি এর গাড়িটা বাঁচাতে পারি। চলো ফটাফট করে যাই। আরে এভাবে তো হবে না। ওকে, এখানে একটা গাড়ি আছে, এই গাড়িটা নিয়েই যাই আমি ওর পেছনে, আমি ওকে পাক্কা ধরতে পারবো। এমনিতে আমার কাছে আছে $10-এর স্যুট, $10-এর স্যুটের থেকে বেশি কিছু আশা করা উচিত নয়। অল রাইট, ফাইনালি আমি ওকে দেখতে পেয়েছি। ওই যে গাড়ি নিয়ে পালাচ্ছে। আরে ভাই এ কোথা থেকে এলো? সামনে ট্রাফিক এসে পুরো আমাকে আটকে দিয়েছে, কিন্তু তাও আমি ওকে ছাড়বো না। কেমন এসে গেছি এর কাছে। ওই গাড়ি দাঁড় করা। অব্বে একে এত জোরে ধাক্কা মেরেছি তাও দাঁড়াচ্ছে না। এবার তো দাঁড়াবি তুই। অল রাইট, একে আমি ফাঁসি নিয়েছি, এবার তুই পালিয়ে যাবি কোথায়? ওকে, আমি একে বাইরেই বের করে দিয়েছি পুরো। তোর এত বড় সাহস, তুই আমার সঙ্গে পাঙ্গা নিয়েছিস, আমি তোকে বরবাদ করে দেবো। এই নে তুই। ও ভাই, এ তো সত্যি আমাকে মারা শুরু করে দিয়েছে, কিন্তু আমার কাছে আছে ফ্ল্যাশের স্যুট, তাই আমার তেমন কিছু হচ্ছে না। এবার তুইও মার খেয়ে দেখ, ফ্ল্যাশের এই স্যুটটাতেও পাওয়ার আছে, একে আমি কিভাবে মারছি। আরে পালাচ্ছিস কোথায়? এই খা।
অল রাইট, মেরে মেরে অবস্থা খারাপ করে দিচ্ছি। একসঙ্গে 1000টা ঘুষি মেরেছি। আবে এই খা, একে আমি এত মারতেছি তাও বেঁচে আছে। আবে হেরে যা ভাই, এবার দূরেই ফিকে দিয়েছি। আরে তাও বেঁচে আছে। চলো ফাইনালি এই ঘুষিটাতে এর খেলা শেষ। এবার আমি এই গাড়িটা ফেরত নিয়ে যাই ওই লোকটার কাছে। অল রাইট, পৌঁছে গেছি এখানে। এ তো এখনও এখানেই দাঁড়িয়ে আছে। ওই তোর গাড়ি নিয়ে এসে গেছি। অনেক ধন্যবাদ আমার গাড়িটা নিয়ে আসার জন্য। দেওয়ার জন্য আমার কাছে বেশি টাকা তো নেই, তাও আমি তোকে দিচ্ছি $1000। এ তো একটু বেশি ভালো মানুষ, এর দোকান চলে গেছে, তাও আমাকে দিয়েছে $1000। যাই হোক, এবার আমি গিয়ে একটা নতুন স্যুট বাই করতে পারবো। ওই আমি টাকা নিয়ে এসে গেছি, এবার আমার কাছে আছে $1000। বল কোন স্যুটটা পাবো? খুব ভালো, তুই টাকা নিয়ে এসেছিস। $1000-এ ফ্ল্যাশের এই স্পেশাল স্যুটটা পাবি। এই স্যুট নিয়ে তুই সমুদ্রের নিচেও যেতে পারিস। ও ভাই, মাত্র $1000-এই আমি পেয়ে যাব ফ্ল্যাশের স্পেশাল স্যুট। আর এই স্যুটটা দেখতেও একটু আজব ধরনের, চলো নেওয়াই যাক। ওকে, ফ্ল্যাশের এই স্যুটটা অসম আছে। এই স্যুটটার সাহায্যে আমি কি স্পিডে দৌড়াতে পারছি। কিন্তু একটা কথা আমি ভাবছিলাম, ফ্ল্যাশের সব স্যুট এভাবে ওর কাছে এলো কি করে? মানে ফ্ল্যাশ তো এভাবেই তার স্যুট সেল করতে দেবে না, তার মানে ফ্ল্যাশ নিজেও কোনো প্রবলেমে আছে। আমাকে ফ্ল্যাশকে বাঁচাতে হবে। আর এক সেকেন্ড দাঁড়াও, এখানে এক আজব ধরনের একটা সিগন্যাল আসছে, এটা কি ফ্ল্যাশের থেকে আসছে? চলো আমি এই সিগন্যালটার পেছনেই যাই। সিগন্যালটা এই দিক থেকেই আসতেছে। আরে ভাই, এই স্যুটের সাহায্যে আমি জলের উপরে দৌড়াতেও পারছি। চলো ফটাফট করে এদিকে গিয়ে দেখি, এদিক থেকেই সিগন্যালটা খুব জোরে আসছে। ফ্ল্যাশের খোঁজ করতে করতে আমি এসে গেছি সমুদ্রের অনেক গভীরে। আর এই স্যুটটার স্পেশাল পাওয়ার আমরা সমুদ্রের নিচেও যেতে পারি। ও এক সেকেন্ড দাঁড়াও, আমি এই সমুদ্রের গভীরে দেখতে পাচ্ছি একটা ঘরের মতো কিছু, মানে আন্ডার ওয়াটার বেস। আরে ভাই, এসব চলছে এটা কি? আর সিগন্যালটাও এদিক থেকে খুব জোরেই আসছে, তার মানে ফ্ল্যাশ পাক্কা এখানেই আছে। কিন্তু এই ধরনের আন্ডার ওয়াটার বেস আমি আগে কখনো দেখিনি। মানে এখানে ইউএফও, এলিয়েন টেকনোলজি সব কিছুই আছে। এখানে ফ্ল্যাশকে ধরেছেটাকে? তবে এখানে শার্কও আছে। এই শার্কগুলো যদি আমাকে দেখে নেয় সোজা আমাকে কামড়াবে, আর অনেকে এরা কামড়ে খেয়েও নিয়েছে। চলো ফটাফট করে ধীরে ধীরে যাই ওপরে। আর এই বেসটার মধ্যে অনেক সোলজারও আছে, তাই আমাকে চুপি চুপি করে ফ্ল্যাশকে বাঁচাতে হবে। ওকে, এই সিঁড়িটার উপরে উঠে গেছি। কামন, তুই কা ঝটকা। অল রাইট, এ বোঝার আগে কি মেরে দিয়েছি। বাকি এখানে কত সোলজার আছে, আর সবাই জানতে পেরে গেছে যে আমি এসে গেছি এখানে। কিন্তু আমার কাছে আছে ফ্ল্যাশের স্যুট, তাই এদের গুলিতে আমার কিছুই হবে না, সবাইকে মেরে আমি উড়াবো। বাট আমি ফ্ল্যাশকে কোথাও দেখতে পাচ্ছি না। আগে এদেরকে মারি, তারপরে ফ্ল্যাশের খোঁজ করবো। কেমন, তুইও খা ঝটকা। আবে হঠাৎ করে এই স্যুটের রিচার্জ শেষ। যাই হোক, এবার এদের গুলি নিয়ে এদেরকে মারতে হবে।
মানে $১,০০০ স্যুট, তার রিচার্জ পুরো শেষ হয়ে গেছে। আরে ভাই, এরা কত সোলজার চারিদিক থেকে আমাকে মারার চেষ্টা করছে। কামন, মরে যা। পেছন থেকে সামনে থেকে চারিদিক থেকে মারছে। ওকে, এর মুন্ডি উড়িয়ে দিয়েছি। আরে ভাই, চারিদিক থেকে কত আসবি আর? এরা মনে হচ্ছে এখানে কোনো সিক্রেট রিসার্চ টাইপের কিছু করতো। যাই হোক, এদেরকে মেরে আমি খতম করি। আরে ভাই, শেষ হয়ে যা প্লিজ। অল রাইট, এরও খেলা শেষ। এখন আমি ওপরে একটা স্পেশাল কেজের কাছে এসে গেছি, আর এটাকেই সব সোলজার মিলে গার্ড করতেছে। তার মানে পাক্কা এর মধ্যে হতে পারে ফ্ল্যাশ। চলো, এদেরকে মেরে দিয়েছি, এবার ফটাফট করে যাই ভেতরে। Let's go, gate খুলে গেছে। আরে ভাই, এদের কাছে কি ধরনের সব টেকনোলজি আছে। আর এই যে ব্যারি এলেন মানে ফ্ল্যাশ, ওই তুই ঠিক আছিস?
আমাকে দেখে কি তোর ঠিক মনে হচ্ছে? প্রফেসর জুম আমার উপরে অনেক এক্সপেরিমেন্ট করেছে, আমার অবস্থা খারাপ, আমাকে হসপিটাল নিয়ে চল।
ওকে ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। এখন আমাকে একে নিয়ে যেতে হবে হসপিটাল। কিন্তু এখানে কি এক ট্রলি ভর্তি গোল্ড। চলো ফটাফট করে সব গোল্ড নিয়ে নেই, তাহলে আমার কাছে অনেক টাকা এসে যাবে। Let's go, আমার কাছে এসে গেছে পুরো $1,00,000। এবার আমি ব্যারি এলেনকে আবার কাঁধে নিয়ে নেই। ওই ফ্ল্যাশ, ভালো করে ধরে রাখ, আমাদের এখন এই ফ্যাসিলিটি থেকে বেরাতে হবে। আর কি কেউ বেঁচে আছে? আরে হ্যাঁ, এখনও অনেক সোলজার আছে যারা আমাদের মারার চেষ্টা করছে। কামন, তুইও খা ঝটকা। অল রাইট, একে উড়িয়ে দিয়েছি। এবার চলো ফটাফট করে এখান থেকে বেরোনো যাক। অল রাইট, আমরা বেরিয়ে এসেছি ওই ফ্যাসিলিটি থেকে। এবার আমাকে ফ্ল্যাশকে নিয়ে যেতে হবে হসপিটাল, আর হসপিটালটা আছে এই দিকেই, তাই আমি খুব স্পিডে দৌড়াচ্ছি। এই যে একটা ডক্টরও বাইরে আছে। হ্যালো ডক্টর, আমি ব্যারি অ্যালেনকে নিয়ে এসেছি, আপনি এর ট্রিটমেন্ট করুন। এ কি, এর পায়ের অবস্থা খুব খারাপ, এর সারতে 1 মাস সময় লাগবে। আচ্ছা ঠিক আছে ডাক্তার, আপনি একে হসপিটালেই রাখুন, আর যতদিন ফ্ল্যাশ হসপিটালে থাকবে ওর স্যুটগুলো সব আমার কাছেই থাকবে। এটা ভালো ব্যাপার। এখন আমার কাছে আছে $1,00,000, তো আমি আরও একটা স্যুট কিনতে পারি। আবার আমি টাকা নিয়ে এসে গেছি এর কাছে। ওই হ্যালো, এবার আমার কাছে আছে $1,00,000। এবার বল $1,00,000 কোন স্যুটটা হবে?
খুব ভালো, খুব ভালো, $1,00,000 তুই ব্ল্যাক আর ব্লু কালারের ফ্ল্যাশের স্যুটটা পেয়ে যাবি।
চলো, একে আমি টাকা দিয়ে দিয়েছি, এবার গিয়ে আমি স্যুটটা নেই। এই যে আমার সামনেই আছে ব্ল্যাক আর ব্লু কালারের স্যুট, আর ওই স্যুটটার দাম মনে হচ্ছে 50,000 ছিল। যাই হোক, এখন ফটাফট করে এই স্যুটটা নেওয়া যাক। ও ভাই, এই স্যুটটা দেখতে হেভি আছে, ব্ল্যাক আর ব্লুর কম্বিনেশন। আরে এটা কি? এটা তো আমারই গাড়ি, আমার গাড়ি চুরি করে পালিয়েছিল, এখন আমার সামনে থেকে গাড়ি চালাচ্ছে। আমার একটা গাড়ি চাই ওর পেছনে যাওয়ার জন্য। আরে এক সেকেন্ড দাঁড়াও, আমি তখন নিজেই স্পিডে দৌড়াতে পারি। অল রাইট, এসে গেছি এখানে। আবে কি করছে, আমার নতুন গাড়ি নিয়ে ট্যাক্সি নিচে থেকে চালাচ্ছে। চল বেরা তুই। অল রাইট, একে বের করে দিয়েছি। এবার দেখি কে ছিল।
এ কি ফ্ল্যাশ? না, তুই তো ফ্ল্যাশ নয়, কারণ ফ্ল্যাশকে প্রফেসর জুম ধরে রেখেছে। তাহলে তুই কে? তোর এত সাহস, তুই আমার গাড়ি চুরি করেছিস? তোকে আমি শেষ করে দেব।
আরে ভাই, এ তো সত্যি আমাকে মারা শুরু করেছে। মানে এ নিজে আমার গাড়ি চুরি করেছে আর আমাকে বলছে নাকি আমি এর গাড়ি চুরি করেছি। তোকে আমি দেখাচ্ছি মজা। আবে তো মেরেই যাচ্ছে, কামন। ওকে, আমি একে একবার মেরেছি আর এ আমাকে কতবার মেরে যাচ্ছে। এসব কি এটা করছে? একেও আমাকে মারতে হবে। আরে দাঁড়া ভাই, মারার সুযোগ তো দে। গাইজ তোমরা লাইক করো আর আমি একে মেরে মজা দেখাচ্ছি। কেমন, এই খা। ওকে, আমি একে একবার মেরেছি, এবার একে মেরে ফিনিশ করতেই হবে। অল রাইট, মেরে একে হাওয়ায় উড়িয়ে দিয়েছি। আরে না, এ তো নিচে এসে গেছে। আবে মরছে না কেন? এবার তোকে আমি খুব জোরেই মারবো। কেমন, এই খা ঝটকা। ওকে, দেওয়ালে পেন্টিং করে দিয়েছি আর তাও মরছে না। এবার মরবি তুই। অল রাইট, শেষের এই ঘুষিটাদের খেলা শেষ। তখন থেকে আমাকে মেরেই যাচ্ছিল, মেরেই যাচ্ছিল। যাই হোক, ফাইনালি আমার গাড়ি আমার কাছে এসে গেছে। কিন্তু এখন আমি আর গাড়িটা রাখতে চাই না। আমি গাড়িটা সেল করে যা টাকা পাবো সেই টাকা দিয়ে আরও একটা নতুন স্যুট বাই করবো। এই গাড়িটা আমি আজই $5 মিলিয়ন দিয়ে কিনেছিলাম, তাহলে সেল করে আবার $5 মিলিয়ন পেয়ে যাবো। চলো ফটাফট করে যাই সিমিয়নের কাছে। সিমিয়নের গাড়ির দোকান এখানেই আছে, মানে সামনেই আছে। অল রাইট, আমি এসে গেছি ফটাফট করে। আরে সিমিয়ন তো বাইরেই দাঁড়িয়ে আছে। ওই হ্যালো সিমিয়ন, আমি তোর জন্য একটা নতুন গাড়ি নিয়ে এসেছি। এই গাড়িটার জন্য কত টাকা দিবি বল? ওরা ফ্র্যাঙ্কলিন, এসব কি স্যুট পরে ঘুরছিস? যাই হোক, এই গাড়িটার জন্য আমি তোকে দেবো $2 মিলিয়ন। কি, মাত্র $2 মিলিয়ন? আরে আমি আজই গাড়িটা বাই করেছিলাম বেনির দোকান থেকে 5 মিলিয়ন দিয়ে, আর তুই মাত্র $2 মিলিয়ন দিবি? আরে একবার গাড়ি কিনলেই তার দাম কমে যায়। ঠিক আছে চল, তোকে আমি $3 মিলিয়ন দিচ্ছি, এর থেকে এক টাকাও বেশি দেবো না। আরে ভাই, এটা কি হলো? আমার $5 মিলিয়ন একদিনেই কমে $3 মিলিয়ন হয়ে গেছে। আচ্ছা চল ঠিক আছে, তাই দে, আর কি করা যাবে। চলো, আমার কাছে এসে গেছে এখন $3 মিলিয়ন। এটাতে আর একটা ভালো স্যুট তো কিনতেই পারি। ফটাফট করে যাই ওখানে। ফুল স্পিডে এসে গেছি এখানে। ওই এবারে আমি নিয়ে এসেছি $3 মিলিয়ন। বল কোন স্যুটটা পাবো? খুব ভালো, খুব ভালো, $3 মিলিয়ন নিয়ে এসেছিস। $3 মিলিয়ন তুই পেয়ে যাবি ফিউচার ফ্ল্যাশের স্যুট। এই যে আমার সামনে যেটা আছে, এটাই গিয়ে নিয়ে নে। আরে আমি তো ভেবেছিলাম যে $3 মিলিয়ন অনেক পাওয়ারফুল স্যুট পেয়ে যাবো। এমনিতেও এই স্যুটটা খারাপ নয়, ফিউচার ফ্ল্যাশের স্যুট, এটাও ভালো আছে। ওকে, ওই রেড কালারের স্যুটটা তো সেল হয়ে গেছে, আর বাকি যে দুটো স্যুট বেঁচে আছে ওটা আমিই বাই করবো। এখন ফটাফট করে এটাই নেওয়া যাক। ও ভাই, এই স্যুটটা তো সব থেকে অসম আছে। কি স্পিডে দৌড়াতে পারছি, আরও স্পিড দেখো কতটা স্পিডে যাচ্ছি ভাই। এক ঝটকাতে সিটির ওপাশ থেকে আমি এপাশে এসে গেছি। আর কি উঁচু জাম লাগিয়েছি ভাই, সিটি থেকে সোজা এসে গেছি স্যান্ডি শোরে। এত উঁচু জাম আগে কখনো লাগাইনি ভাই। এই স্যুটের স্পিড কি বেশি, হেভি স্যুট আছে। সিটি থেকে পাহাড়ের কাছে এসে গেছি। আর এক সেকেন্ড দাঁড়াও, আমি ওই পাহাড়ের ওপরে কিছু একটা দেখতে পেয়েছি। ইয়েস, ঠিকই দেখেছিলাম, এখানে হচ্ছে একটা স্ট্যান্ড রেস। তার মানে এখানে পাক্কা আমি টাকা পাবো। Let's go, ফটাফট করে এসে গেছি এখানে।
আরে ভাই, এখানে কে দাঁড়িয়ে আছে? এটা তো ব্ল্যাক রেসার, মানে ফ্ল্যাশের আরও একটা শত্রু। ওই, তুই এখানে কি করছিস?
আরে আরে, তুই ভুল ভাবছিস, আমি এখন খারাপ কাজ করা ছেড়ে দিয়েছি। ওই প্রফেসর জুম আমার কাছ থেকে টাকা নিয়েছিল ফ্ল্যাশের উপরে রিসার্চ করবে বলে, কিন্তু আমার সব টাকা ডুবিয়ে দিয়েছে। তাই আমি লোন নিয়ে এই স্টান চ্যালেঞ্জ অর্গানাইজ করেছি। জিতলে তুই পাবি $7 মিলিয়ন। তুই কি এই চ্যালেঞ্জটা করতে চাস?
কি বলছে, এ সব টাকা ডুবে গেছে, খারাপ কাজ করার ফল পেয়ে গেছে। যাই হোক, আমি পেয়ে যাব $7 মিলিয়ন এই রেসটা করলে। ঠিক আছে, আমি এই রেসটা করব।
তাহলে যে কোনো একটা মনস্টার ট্রাক নে আর চালু কর।
ওকে ঠিক আছে, আমি বুঝতে পেরে গেছি। চলো আমি রেড গাড়িটাই নেব, এই গাড়িটা দেখতে ভালো আছে। অল রাইট, শুরু করে দিয়েছি চ্যালেঞ্জ। আবে ভাই, এটা পাহাড় থেকে কতটা উপরে, যদি পড়ি অবস্থা খারাপ হয়ে যাবে, তাই সাবধানই করতে হবে। আবে গাড়ি চড়ে যায় উপরে। ভাই, গাড়ি আটকে গেল কি করে? কেমন গাড়ি চড়ে যা। অল রাইট, কোনোভাবে এটাকে চড়িয়ে নিয়েছি। এবার দেখো, এখানে পুরো ব্যালেন্স করে যেতে হবে, যদি একটু এদিক ওদিক হয়ে যায়। আরে আরে ভাই ভাই ভাই, বলতে বলতেই নিচে পড়তে যাচ্ছিল, কোনোভাবে বাঁচিয়ে নিয়েছি। এবার সামনে একটা জাম্প আছে, কেমন স্পিড বাড়িয়ে নিয়েছি। চলো এবার যাওয়া যাক। আরে ভাই, এত বড় গাড়ি নিয়ে এসে গেছে এইখানটাতে, আর এখানে অনেক ছোটো ছোটো গাড়ি আছে। এবার চড়ে যা গাড়ি, ধীরে ধীরে চল। এখানে আমি বেশি স্পিডেও চালাতে পারবো না, যদি বেশি স্পিডে যাই তাহলে ব্যালেন্স বিগড়াবে আর পড়বো সোজা নিচে। ওকে, এগুলো পার করে এসে গেছি। এবার সামনে একটু ঢাল আছে আর সামনে ঝোপঝাড় দিয়ে রেখেছে, কিছু দেখতেও পাচ্ছি না, বাট চলো ব্যালেন্স করে যাওয়া যাক। অল রাইট, একটা জোর জাম্প করে আবার এসে গেছি এখানটাতে। আর এখানটাতে এটা কি, সামনে রাস্তা তো করা আছে কিন্তু প্রতিটা জায়গায় ব্যারিয়ার। আবে এই ব্যারিয়ারগুলো পার করে যাওয়া যাচ্ছে না। কামন গাড়ি চল ঠিক করে। অল রাইট অল রাইট, আরে আরে ও কোনোভাবে বেঁচে গিয়েছি। এবার ঠিক করে ঘুরিয়ে নিয়ে যেতে হবে। এই রেসটা দেখতে খুবই সোজা লাগছিল, কিন্তু যখন চালু করেছি এবার বুঝতে পারছি কতটা কঠিন। আর তাই ও দিচ্ছে $7 মিলিয়ন। কামন আমার গাড়ি চল রে ভাই ঠিক করে, $7 মিলিয়ন না হলে পাবো না। Let's go let's go. ভাই এখানে আটকে গেছে, পিছিয়ে গিয়ে আগে নিতে হবে। ওকে চল, অল রাইট বেরিয়ে এসেছি। কি অবস্থা, পুরো চারিদিকে গাড়ি ফেসেই যাচ্ছে ফেসেই যাচ্ছে। কামন পার করে এসে গিয়েছে, আর একটা ব্যারিয়ার আছে। Let's go let's go, এটাও হয়ে যাবে। অল রাইট হয়ে গেছে ফাইনালি। আর সামনেই মনে হচ্ছে রেসটা খতম হবে। আরে না, অনেকটাই এখনও বাকি আছে। আর এখানে ঢাল আছে, আর ঢালের ওপরে কত পাথর দিয়ে রেখেছে, মানে আমি যদি খুব স্পিডে যাই আমার গাড়ি সোজা জাম্প করে চলে যাবে নিচে। কি চালাক, রেসটা এমনভাবে ডিজাইন করেছে যাতে কেউ না ফিনিশ করতে পারে, কিন্তু আমি এটা ফিনিশ করেই দম নেব। অল রাইট, ধীরে ধীরে করে এসে গিয়েছি নিচে। এবার আরও একটা লাস্ট জাম্প আমাদের করতে হবে, ওই জাম্পটা করে আমরা ফিনিশ লাইনের কাছে চলে যাব। Let's go. All right এসে গেছি। আরে আরে গাড়ি বেঁচে যা বেঁচে যা বেঁচে যা। ও ভাই, কোনোভাবে জাম্প করে এসে গিয়েছি ওপরে। আর ওই যে ফিনিশ লাইন, আবে ফিনিশ লাইনের সামনে গাড়িগুলো দেওয়ার কি দরকার ছিল? এই গাড়িগুলোর ওপর থেকে যেতে হবে, ব্যালেন্স করে তাও। Come on come on come on.
অল রাইট গাইস, আমরা এসে গিয়েছি ফিনিশ লাইন পার করে। আর ফিনিশ লাইনের শেষে কিছুই নেই, আমরা গাড়ি নিয়ে সোজা পড়ছি নিচে। ও ভাই, এখানে 3টা বক্স ভর্তি টাকা রাখা আছে, মানে আমাদের প্রাইজের টাকা $7 মিলিয়ন। গাড়িকে আমি ছেড়ে দিয়েছি, এবার নিজেই দৌড়ে যাচ্ছি টাকার কাছে। এই দেখো এত টাকা রাখা আছে, ফটাফট করে সব টাকা নিয়ে নেই। Let's go, আমার কাছে ফাইনালি এসে গেছে $7 মিলিয়ন। আর 7 মিলিয়নে আমি ওই পাওয়ারফুল হোয়াইট কালারের স্যুটটা বাই করতে পারবো। চলো যাই ওর কাছে। এক ঝটকাতেই পাহাড় থেকে এসে গেছি এখানে। আর আমি জানি 7 মিলিয়নে ওই সাদা কালারের স্যুটটা পাবো। ওই হ্যালো, এই নে তো $7 মিলিয়ন। আর আমি গিয়ে নিচ্ছি ওই স্যুটটা। ভাই সাব, এই স্যুটটা দেখতেও হেভি আছে, হোয়াইট আর গোল্ড কালারের কম্বিনেশান। এখন এটাকে নেওয়া যাক। এই স্যুটটাকে পরেও মজা আছে, কিন্তু এই স্যুটটার পাওয়ার কি? Let's go, আমরা দৌড়েই দেখি। আবে এটা কি? এই স্যুটটা পরে আমি তো দৌড়াতেই পারছি না। এ কেমন স্যুট বাই করেছি $7 মিলিয়ন দিয়ে। ওকে ভাই, এই স্যুটটার সাহায্যে আমরা উড়তে পারি, তাই স্পিডে দৌড়াতে পারছিলাম না। ফাইনালি আমাদের কাছে এসে গেছে উড়ার পাওয়ার। আবে এই সময় কেউ আবার কল করেছে, আমি একটু উড়ার মজা নিচ্ছিলাম। চলো দেখি কে কল করেছে। আর এটা তো ফ্ল্যাশ। ফ্ল্যাশ কি ঠিক হয়ে গেছে?
আরে না ফ্র্যাঙ্কলিন, আমার পা এখনো ঠিক হয়নি, কিন্তু আমি তোকে এটা বলার জন্য ফোন করেছি যে প্রফেসর জুম গরিলা গ্রুটের সঙ্গে হাত মিলিয়ে নিয়েছে, তাই গরিলা গ্রুট তার আর্মি নিয়ে গেছে সিটিতে ধ্বংস করবে বলে।
আচ্ছা ঠিক আছে, আমি বুঝতে পেরে গেছি। এই প্রফেসর জুম ফ্ল্যাশের সঙ্গে কিছু করতে পারেনি। আমি ওর ল্যাব থেকে ফ্ল্যাশকে বাঁচিয়ে নিয়ে এসেছিলাম, তাই ও গরিলা গ্রুটকে পাঠিয়েছে শহর ধ্বংস করার জন্য। চলো আমি গিয়ে দেখি গরিলা গ্রুট কোথায়। এখনও পর্যন্ত কোনো গরিলা বা কোনো আর্মি তো দেখতে পাইনি। ওকে, এখানে কিছু একটা চলছে। এই যে এখানে অনেকগুলো গরিলা। ও ভাই, এরা দেখার সঙ্গে সঙ্গে আমাকে গুলি মারছে। তোদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়া। আমার ঝটকাতে একটা গরিলার খেলা শেষ। সত্যি ভাই, এখানে পুরো গরিলার আর্মি এসে আরপিজি বন্দুক সব নিয়ে আমাকে মারতিছে। কেমন এই খা তুই। অল রাইট, এই স্যুটটার পাওয়ার তো বাকি স্যুটের থেকে অনেক বেশি। কিভাবে মারছে এদের, এরা আমার সামনে টিকতেই পারছে না। এবার এদেরকে মারবো আগুনের বল ছুড়ে। অল রাইট, একটা বলে 3টা গরিলার খেলা শেষ। আশেপাশে আর মাত্র একটা দুটো বেঁচে আছে। চল তুইও খা। ওকে, ও মরে গেছে। আর আছে, আর এখান থেকে মারতিছে। অল রাইট, কামন, তুইও মরে যা। ওকে, এরও খেলা শেষ। আর এদিকে একটা লুকিয়ে লুকিয়ে মারতিছে। চলো একেও ফিনিশ করা যাক। আবে এদেরকে তো আমি মেরে যাচ্ছি, কিন্তু গরিলা গ্রুট মানে এদের বস কোথায়? এদের বসকে আমি কোথাও দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে এদের বস ভয়ে পালিয়েছে। আরে আর ওকে পালাতে দিলে হবে না, ওকে আমাকে খুঁজতে হবে, নাহলে আবার গরিলার আর্মি নিয়ে এসে। আরে এটা কি, এ তো পেছন থেকে এসে আমাকে অ্যাটাক করছে। ওই দাঁড়া গরিলা গ্রুট। ও ভাই, এরও লুক দেখো, এ তো ফ্ল্যাশের মতো ড্রেস পরে আছে, মানে এর কাছেও আছে ফ্ল্যাশের মতো শক্তি। তোকে আমি দেখাচ্ছি, দাঁড়া। এই খা, আমার শক্তির সামনে তুই টিকতেই পারবি না। একে লাত মেরে উড়িয়ে দিয়েছি। এবার খা তুই কম্বো অ্যাটাক, একবারও মারার সুযোগ দেবো না তোকে। অল রাইট, ফাইনালি গরিলা গ্রুটেরও খেলা শেষ।
খুব ভালো, খুব ভালো, তুই একে মেরে খুব ভালো কাজ করেছিস।
আরে ভাই, এরা কারা? গরিলা গ্রুটকে মারার জন্য এরা কেন তালি বাজাচ্ছে?
আরে তুই জানিস না, এই গরিলা গ্রুট আমার থেকে $100 মিলিয়ন নিয়েছিল,
বলেছিল যে আমাকে ফ্ল্যাশের পাওয়ার দেবে বলে আমাকে কোনো কিছু দেয়নি, তাই তুই একে মেরেছিস, আমি শান্তি পেয়েছি। আমি তোকে খুশি হয়ে দিচ্ছি $20 মিলিয়ন, এই নে তুই। আরে ভাই, এ তো হেভি বড় লোক, আমাকে এভাবে $20 মিলিয়ন দিয়ে দিল। চলো এখন এই টাকা নিয়ে সোজা যাই ওই লাস্ট স্যুটটা বাই করার জন্যে। ওকে, উড়ে উড়ে আমি এসে গিয়েছি, এখনও ওই লাস্ট স্যুটটা বেঁচে আছে। চলো একে টাকা দিয়ে দিই। ওই হ্যালো, এই নে $20 মিলিয়ন, আর আমি এই স্যুটটা নিয়ে যাব। ভাই, এই স্যুটটা পুরো গোল্ড আর ডায়মন্ড দিয়ে তৈরি। চলো এবার ফটাফট এটা নেওয়া যাক। ও ভাই, এই স্যুটটা সব থেকে বেশি পাওয়ারফুল, আর এই স্যুটের সাহায্যে কত স্পিডে দৌড়াতে পারছি। এখন বাস একটাই কাজ বাকি আছে, ওই প্রফেসর জুমকে খুঁজতে হবে। ওই হচ্ছে সব সমস্যার মূলে, কারণ ওই ফ্ল্যাশকে কিডন্যাপ করেছিল আর সেখান থেকেই সব সমস্যা শুরু হয়েছে। কিন্তু ওই প্রফেসর জুমকে আমি খুঁজবো কোথায়? আর এক সেকেন্ড দাঁড়াও, এই গাড়িটা এভাবে উড়ে এলো। আরে এই যে প্রফেসর জুম,
ফাইনালি আমি তোকে খুঁজে পেয়েছি। আমি ফ্ল্যাশকে ধরে নিয়ে গিয়ে ওর পা ভেঙে দিয়েছিলাম যাতে ও দৌড়াতে না পারে, আর তুই ফ্ল্যাশের স্যুট কিনে আমার সমস্ত প্ল্যান বরবাদ করে দিয়েছিস। আমি তোকে আজ নিজের হাতেই মারবো।
আচ্ছা, আমি অত সহজে তোর হাতে মরে যাবো নাকি? আমি এত কষ্ট করে $20 মিলিয়ন দিয়ে এই স্যুটটা বাই করেছি, তোকে আমি দেখাচ্ছি, এই খা। ও ভাই, আমিও আমার হাত থেকে কারেন্ট মেরেকে উড়িয়ে দিয়েছি। চলে এই খা, এ তো আমার সামনে টিকতেই পারছে না। এই স্যুটটার পাওয়ার এত বেশি, ডায়মন্ড আর গোল্ডে তৈরি ভাই, এত সহজে থোড়ি না হারবো। এবার তুই খা ঝটকা। অল রাইট, এক ঘুষি তোকে মেরেই উড়িয়ে দিয়েছি। ওই প্রফেসর জুমের বডিতে আগুন লেগে এখানে কোথাও পড়েছিল, এই যে এখানে পড়ে আছে, আর উঠতে পারছে না। তার মানে ফাইনালি এর খেলা শেষ। তো গাইস, আজকের জন্য এতটাই। আজকে তোমাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে SUBSCRIBE করো। এই ধরনের অসম GTA 5 video আরও আসবে, আর তোমরা কমেন্টে বলো আর কার ভিডিও দেখতে চাও। তো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।